নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা তো বেশ কিছু ভিডিও দেখছেন। আমি প্রতি মাস অনুযায়ী একবার দেওয়ার চেষ্টা করছি রাশিফলগুলো। যেমন এর আগে আমি মেষ, বৃষ, মিথুন দিয়েছি। আজকে আমি আসবো কর্কট রাশি জুলাই মাস, আমরা আগামী মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার। আপনারা জানেন তন্ত্র নিয়ে একটা প্রশ্ন প্রতি মানুষের মধ্যেই আছে। তন্ত্র কি, মানব কল্যাণে কতটা তা প্রয়োজনে লাগতে পারে, তারাপীঠে কি হয়, আমি সেই সম্বন্ধে আগামী দিন একটা ভিডিও নিয়ে আসছি। ওখানকার এক অঘোরী মহারাজের একটা সাক্ষাৎকার আমি নিয়েছি। তারা আমাকে আপনারা দেখা দেন তারাপীঠ মহাশ্মশান কি সত্যি ভূত বলে কিছু আছে না নেই, এই সমস্ত বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু আমরা ওনার কাছ থেকে পেতে থাকবো, পাবো। তো যাই হোক, আমি শুরু করছি জুলাই মাস কর্কট রাশি কেমন যেতে বসেছে তার একটা আগাম আন্দাজ নিয়ে। মোটের ওপর কর্কট রাশি জুলাই মাস অনুকূলই বলা যায়। তবে বড় ঠাকুর মানে শনিদেব যেহেতু অষ্টম ঘরে আছেন, তাই একটু স্বাস্থ্য সচেতনতা প্রয়োজন। কর্মক্ষেত্রে আধিপত্য, দায়িত্ব বৃদ্ধি, সুনাম বৃদ্ধি এবং পদমর্যাদা বৃদ্ধি এগুলো আছে। তবে ব্যবসায়ীদের সতর্কভাবে কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা প্রয়োজন আছে। বিবাহিতদের বিবাহিত জীবন সুন্দর, যারা প্রেমের সম্পর্কে যুক্ত আছেন তাদেরও কিন্তু ভালো যাবে, বিয়ের প্রস্তাব পেতে পারেন। ওভারঅল প্রেম এবং বিবাহিত জায়গাটা মোটামুটি গড়পড়তা কিন্তু ভালো। স্টুডেন্টদের পড়াশোনার যে যোগাযোগ সেটাও কিন্তু খারাপ না। পড়াশোনা করতে গিয়ে বা পড়াশোনার জন্য কিন্তু রাজ্যের বাইরে যেতে হতে পারে। কাজের জায়গাটা কিন্তু বেশ অনুকূল। 10th হাউসে মঙ্গল থাকার জন্য কাজের জায়গাটা সুনাম বৃদ্ধি, কঠোর পরিশ্রম, সাহসিকতার সঙ্গে এগিয়ে যাওয়া, এই সবটা মিলিয়ে কিন্তু একটা ভালোই যোগাযোগ বলা যায়, মানে উন্নতি যোগটা যথেষ্টই প্রবল। এবং কাজের জায়গায় লিডিং পার্টনার মানে আধিপত্য একটা জায়গা, মানে মর্যাদা বৃদ্ধি পাওয়া, নেতৃত্ব দেওয়া, সেই জায়গাটায় বেশ ভালোই দেখা যাচ্ছে। এবং তার সাহায্যে কিন্তু প্রমোশন মানে কাজের জায়গাতে কিন্তু একটা উন্নতি যোগাযোগও আছে। মঙ্গলের জন্য একটু লড়াকু মানসিকতা থাকবে। আর 6th হাউসের অধিপতি বৃহস্পতি যেহেতু 11th আছেন, সেই জন্য কিন্তু যথেষ্ট আয়যোগটাও যথেষ্ট প্রবল, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। বুধ থাকছে সপ্তম ঘরে এবং সপ্তম ঘরে অধিপতি বুধে যাওয়ার জন্য কিন্তু একটা পরিশ্রম যোগ আছে। প্ল্যানিংটা কিন্তু ঠিক ঠিক ঠান্ডা মাথায় বুঝে শুনে করতে হবে। ব্যবসা ভালো চলবে, কিন্তু সিদ্ধান্ত কোনো হঠকারী সিদ্ধান্ত, দুমদাম সিদ্ধান্ত নেওয়া যাবে না, সেক্ষেত্রে বিড়ম্বনায় পড়তে হবে। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সাবধান, সচেতন হয়ে ধীরে সুস্থে সিদ্ধান্ত নিন, তাহলে ব্যবসার জায়গা কিন্তু ভালো আপনি উন্নতি করতে চলেছেন। ব্যবসায় উন্নতির যোগ এবং 16 তারিখের পরে আপনার রাশিতে রবি আসার জন্য আপনার কিন্তু প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং উন্নতি যে জায়গাটা সেটা কিন্তু আরও যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসায় শুভ পরিবর্তন, তবে আয়যোগ যেমন আছে কিছুটা কিন্তু ব্যয়যোগও আছে, তবে সেটা কন্ট্রোল ওয়েতে করলে সমস্যা অনেকটাই কমে যাবে। সেই জন্য খরচা নিয়ন্ত্রণের ব্যাপারটা খুব জরুরি, নাহলে আর্থিক ব্যালেন্স কমে যাবে। আর 11th হাউসের বৃহস্পতি থাকার জন্য কিন্তু কাজের জায়গাটাও যথেষ্ট সুন্দর হতে চলেছে।
আগেই বলেছি 8th হাউসে মানে অষ্টম ঘরে শনিদেব আছেন, সেই জন্য বিনিয়োগের ক্ষেত্রে কোনো রকম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় ধীরে সুস্থে নিতে হবে এবং সেটা দরকারও। দুমদাম সিদ্ধান্ত নেবেন না, তাহলে আর্থিক ক্ষতির যোগ আছে। 16 তারিখের পর থেকে কিন্তু রবি আপনার রাশিতে প্রবেশ করছেন এবং তারপর থেকে কিন্তু খরচা কিছুটা নিয়ন্ত্রণ এবং কাজের জায়গায় কিন্তু আপনার আধিপত্য যে যোগ আছে সেটা কিন্তু অনেকটাই বাড়বে। মঙ্গল একাদশভাবে যখন আপনার প্রবেশ করবে তারপর কিন্তু আপনার আয় বাড়বে এবং খরচের উপর নিয়ন্ত্রণটা অনেকটাই, এবং আপনার প্রভাব প্রতিপত্তি এবং কঠোর মানসিকতা, সাহসী মানসিকতার কারণে কিন্তু আপনি কর্মের জায়গাটা অনেকটা এগিয়ে যেতে পারবেন এবং তার ফলে আপনার কিন্তু আয়টাও বাড়বে। সুতরাং সব মিলিয়ে আয়টা নেই, কোনো একটা সমস্যা নেই, যথেষ্ট আয়োজক ভালো। স্বাস্থ্যের ব্যাপারটা মোটামুটি গড়পড়তা, যেহেতু স্বাস্থ্যই সম্পদ বলে একটা কথা আমরা জানি, সুতরাং যে কোনো সম্পদের তুলনা কিন্তু স্বাস্থ্যটাই মূল রক্ষা করা আগে প্রয়োজন। যেহেতু 8th হাউসের স্যাটার্ন মহারাজ বসে আছেন, উনি কিছু পীড়া ব্যথা বেদনা এটা কিন্তু আপনার ভাগ্যে আছে, সুতরাং সেই ব্যাপারটা যাতে না হয় সেটা সতর্ক থাকুন। 8th হাউসের শনি মহারাজের কারণে কিন্তু কিছু স্বাস্থ্য সমস্যা আসছে, কিছুটা সলভ হতে পারে যদি আপনি এক্সারসাইজ করেন, যোগব্যায়াম করেন, ধ্যান করেন, প্রাণায়াম করেন, তাহলে এই মাসটা মানে জুলাই মাসটা কিন্তু আপনাদের স্বাস্থ্যের জন্য যথেষ্টই ভালো। যদি এগুলো না করেন, না মেনটেন করেন, যেহেতু স্যাটার্ন সব কিছু ধীরে করান, তখন লং টার্মের জন্য কিন্তু শরীরে কোনো সমস্যা আসলেও আসতে পারে। সুতরাং এই ব্যাপারটা কিন্তু খুব সতর্কতার সঙ্গে দেখা জরুরি। এই মাসে মানে জুলাই মাসে বৃহস্পতি সারা মাস ধরেই মোটামুটি পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছেন, সেই কারণে কিন্তু আপনাদের প্রেমের জায়গাটা আছে সেটা যথেষ্টই শক্তিশালী হবে, বন্ডিং ভালো হবে, প্রেম যে ইচ্ছা অনেকটাই বাড়বে। মঙ্গল যখন একাদশভাবে দৃষ্টি দেবেন তখন কিন্তু আপনাদের যে প্রেমের সম্পর্কটা যেটা আছে সেটা কিন্তু একটা বড়সড় পরিবর্তনের দিকে যেতে চলেছে, অর্থাৎ সেটা বিয়ের দিকে সম্ভাবনা আছে। যদি সেই সম্ভাবনা আছে তাহলে কিন্তু সেটা গ্রহণ করতে পারেন, অসুবিধা নেই কোনো। অষ্টমভাবে বড় ঠাকুর মানে শনিদেব থাকার জন্য প্রেমের ক্ষেত্রে একটু বাধা থাকলেও থাকতে পারে, কিন্তু তাই নিয়ে খুব একটা অসুবিধা নেই। যারা বিবাহিত জীবন যাপন করছেন তাদের ক্ষেত্রেও মোটামুটি ভালোই, খারাপ নয়। বিবাহিত জীবনে বন্ডিংটা যথেষ্ট শক্তপোক্ত, তবে শ্বশুরবাড়ির দিকে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। সেই সমস্যা খুব একটা বেগ দেবে না, মোটামুটি থাকলেও, এবং এই সমস্যা কিছুটা মিটে যাওয়ার পরে দেখা যাবে আপনাদের মধ্যে যে বিবাহিত জীবনের যে বন্ডিং সেটা কিন্তু আগের থেকে আরও দৃঢ় হবে। কিছুটা অস্বস্তি থাকলেও 7th হাউসের লর্ড যখন লগ্নে যাবে তারপরে আপনি বুঝতে পারবেন আপনার যে সমস্যাগুলো ছিল সেটা কোনো প্রচেষ্টা করতে হবে না, এটা আস্তে আস্তে এমনি কিন্তু এলিমিনেট হতে থাকবে, মানে সমস্যা থেকে আপনি মুক্তি পেতে থাকবেন। অহংকার ভাব কমাতে হবে, তাহলে কিন্তু জীবনসাথীর সঙ্গে কিন্তু আপনার রোমান্সটা যা ছিল সেটা কিন্তু আগের থেকে আরও বৃদ্ধি পাবে। পারিবারিক যারা বন্ধু আছে তাদের সঙ্গে সম্পর্ক মোটামুটি একই রকম থাকবে, নতুন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। তবে দীর্ঘদিনের যদি কোনো ট্যুরে যাবেন মোটামুটি চিন্তাভাবনা করেন, সেই ট্যুরের যুগটা কিন্তু আছে, এগিয়ে যেতে পারেন। কোনো দামি কোনো জিনিস কিন্তু আপনার সম্পদ কেনার যোগ আছে, বা এমন হতে পারে কোনো সম্পদ বিক্রি করে আপনি কিন্তু বেশ লাভবান হতে পারেন। সুতরাং সেদিকটা মাথায় রাখবেন, ধন সম্পত্তি কিন্তু যোগটা যথেষ্টই প্রবল। বাড়িতে ব্যবহারে বিনয়ী এবং নম্র হন, পারিবারিক সাপোর্টটা কিন্তু আপনি পাচ্ছেন, সবার সঙ্গে সুন্দর একটা বন্ডিং আপনার থাকবে। ভাই বোন আপনার যারা আছে তাদের কাছ থেকে কিন্তু যথেষ্ট সাপোর্ট পাবেন। তবে মাসের প্রথম দিকে কিন্তু বাড়ির গুরুজন, মূলত পিতার দিক দিকে, মানে বাবা যিনি আছেন, তাদের কিন্তু আচরণে একটা পরিবর্তন নজরে আসবে, সেটা যথেষ্ট গুরুত্বের সঙ্গে দেখভাল করবেন, আপনার তাহলে কোনো সমস্যা পড়তে হবে না। গৃহের যে মানে বাড়ির যে শান্তির ব্যাপারটা, সেটা মাসের প্রথম দিকে কিছুটা ডিস্টার্ব থাকলেও মাসের দ্বিতীয়ার্ধের পর থেকে কিন্তু সেটা কেটে যাবে। বাড়িতে বিনয়ী হন, নম্র হন, আগেই বলেছি, ব্যবহারটা ভালো রাখুন, তাহলে সমস্যা সেই অর্থে কিন্তু থাকছে না। তাহলে বন্ধুরা, মোটামুটি আমি এই অর্থ, স্বাস্থ্য, প্রেম, পড়াশোনা নিয়ে একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। এই ছিল কর্কট রাশি জুলাই মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ। নমস্কার, ভালো থাকবেন।